আসসালামু আলাইকুম। আমি আয়েশা আক্তার আখি, খবর বলছি আকাশ টিভি থেকে। চট্টগ্রামের বন্দরটিলা এলাকায় প্রবল বৃষ্টিপাতের কারণে অসহায় ও পরিশ্রমী মানুষ আর্থিকভাবে এবং খাদ্য সংকটে পড়েছে। বিখ্যাত আমেরিকান কোম্পানি VBSZ এবং গ্রিনভিউ মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ মনির হোসেন লিটনের উদ্যোগে প্রায় 100টি অসহায় পরিবারের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে।
চট্টগ্রামে ভারী বর্ষণের কারণে গরিব ও খেটে খাওয়া মানুষের জনজীবন যেন প্রায় দুর্বিষহ হয়ে পড়েছে। টানা এক সপ্তাহের এ বৃষ্টিতে সাধারণ দিনমজুর যেন প্রায় ঘরবন্দি। অর্থ উপার্জন এবং খাবারের কষ্টসহ নানান কষ্টে ভুগছেন সাধারণ দিনমজুর এবং গরিব মানুষেরা। ঠিক এ সময় গরিব এবং সাধারণ দিনমজুরদের বিনামূল্যে চাল, ডাল, তেলসহ নিত্য প্রয়োজনীয় পণ্য বিতরণ করেছেন আমেরিকার বিখ্যাত কোম্পানি VBSZ এবং বন্দরটিলা গ্রিনভিউ মডেল হাই স্কুলের অধ্যক্ষ জনাব মোহাম্মদ মনির হোসেন লিটন। গতকাল চট্টগ্রাম নগরীর বন্দরটিলা গ্রিনভিউ মডেল হাই স্কুলে বিকেল 4টার সময় গরিব এবং সাধারণ দিনমজুরদের মাঝে বিনামূল্যে এই নিত্য প্রয়োজনীয় পণ্য বিতরণ করা হয়। আমেরিকার বিখ্যাত কোম্পানি VBSZ-এর গরিবদের মাঝে বিনামূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য বিতরণকালে প্রধান অতিথির বক্তব্য রাখেন বন্দরটিলা গ্রিনভিউ মডেল হাই স্কুলের অধ্যক্ষ জনাব মোহাম্মদ মনির হোসেন লিটন।
আসসালামু আলাইকুম। আপনারা যারা আজকের এই সভায় উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিবাদন জানাচ্ছি। আমি আজকে কেন এখানে উপস্থিত হলাম, আজকের আয়োজন কিসের, সেই ব্যাপারে আপনাদেরকে আমি একটু আমার সামান্য একটু বক্তব্য তুলে ধরছি। আমি এই যে দেখছেন, আমাদের গায়ে যে গেঞ্জি দেখতেছেন সবার, এটা হলো VBSZ একটা কোম্পানি, আমেরিকার একটা কোম্পানি, কথা বুঝছেন? আমেরিকার কোম্পানি বাংলাদেশের অসহায় গরিব মানুষ, দুঃখী যারা রয়েছে, তাদের সুবিধার্থে, তাদের যাতে অন্য ত্রাণ সামগ্রী এবং খাওয়া দাওয়া, চলাফেরা এবং তারা যাতে ভালোভাবে করতে পারে, সেই কারণে এই কোম্পানি কাজ করে থাকে। আমরা জানি যে অর্থনীতি দ্রুত বিকশিত হলেও এখনো অনেক পরিবার এবং গোষ্ঠী রয়েছে যাদের সমাজের সকল শ্রেণীর মানুষের মনোযোগ এবং সহায়তা প্রয়োজন। এই কারণে VBSZ দাতব্য প্রতিষ্ঠানকে তার দীর্ঘমেয়াদী কৌশল এবং বিশ্বজুড়ে দুর্যোগ ত্রাণ, দারিদ্র্য বিমোচন, শিক্ষা সহায়তা সহ বিভিন্ন প্রকল্পের অংশ হিসাবে বিবেচনা করছে, যাতে আরো বেশি মানুষ ভাগ্য পরিবর্তনের শক্তি পেতে পৌঁছতে পারে। বাংলাদেশে পরিচালিত এই দাতব্য প্রতিষ্ঠানটি VBSZ বিশ্বব্যাপী দাতব্য পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ। আমরা আশা করি যে বাস্তব পদক্ষেপের মাধ্যমে কেবল সুবিধাভোগীদের জীবনযাত্রার মান উন্নত হবে না, বরং আরো অনেকে VBSZ কর্মী এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষ দাতব্য কাজে অংশগ্রহণ করতে এবং একসাথে আরো উষ্ণ এবং প্রতিশ্রুতিশীল পৃথিবী গড়ে তুলতে সক্ষম হবে।
গরিবদের মাঝে বিনামূল্যে এই নিত্য প্রয়োজনীয় পণ্য বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি মনির হোসেন লিটনের সঙ্গে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর VBSZ-এর একঝাঁক সক্রিয় কর্মী।
Mamun Hossain, Bandartila, Chittagong.